এই দেশের ছাত্র জনতার নামে কতিপয় সন্ত্রাসীকে, এই দেশের ছাত্র জনতার নামে কতিপয় রাজাকার শাবকদের লুটপাটের বৈধতা দেওয়ার জন্য, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য রীতিমতো এই অপারেশন ডেভিল হান্ট নামক অভিযানটি চালু করেছে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সাম্প্রতিক অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অবৈধ দখলদার ইউনূস বাহিনীর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক তথাকথিত অপারেশন ডেভিল হান্ট নামক যে অভিযান শুরু করেছে, সেসব বিষয়ে কিছু কথা বলার জন্য আমার এই ভিডিওতে আসা। নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আরম্ভ করে বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম থেকে আপনারাও ইতিমধ্যেই অবগত হয়েছেন অপারেশন ডেভিল হান্টের সে উদ্দেশ্য কি, কী কারণে আজ এই অবস্থায় অপারেশন ডেভিল হান্ট নামক যৌথ বাহিনী কর্তৃক অভিযান শুরু করা হয়েছে। অবৈধ অসাংবিধানিক দখলদার ইউনূস বাহিনীর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক জরুরি বৈঠকের মাধ্যমে অপারেশন ডেভিল হান্ট নামক যে অভিযান শুরু করেছে, সেটি মূলত এদেশের স্বাধীনতাকামী এবং দেশপ্রেমিক জনগণকে নিধন করার একটি ষড়যন্ত্র। ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যেই বিজ্ঞপ্তি পাঠিয়ে গণমাধ্যমের মাধ্যমে জাতিকে যেভাবে তার বিস্তারিত তুলে ধরেছে, সেখান থেকেও প্রতীয়মান হয় আওয়ামী লীগকে নিধন করাই হচ্ছে তথাকথিত অপারেশন ডেভিল হান্ট নামক এই অভিযান। যদিও এখানে আশ্চর্য হওয়ার তেমন কিছু দেখি না, তার কারণ হচ্ছে রাজাকার এবং রাজাকার শাবকরা পরিকল্পিতভাবে সুদখোর ইউনূস, দালাল বাহিনীর প্রধান ইউনূস, দালাল ইউনূস বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে বাংলাদেশকে তো ধ্বংস করে দিয়েছে, তেমনিভাবে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছে, প্রশ্নবিদ্ধ করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাসকে। দালাল ইউনূস পরিকল্পিতভাবে তার সেই তথাকথিত রিসেট বাটনে ক্লিক করে যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে, ঠিক তেমনিভাবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতিবিদ, সাংবাদিক, মুক্তিযুদ্ধের পক্ষের ডাক্তার, আইনজীবী সহ মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিবর্গকে, মুক্তিযুদ্ধের পক্ষের জনগণকে নিধন করার জন্যই এই তথাকথিত অপারেশন ডেভিল হান্ট নামক অভিযান শুরু করেছে, যেখানে রাজাকার শাবকদ্বয় প্রকাশ্যে গাজীপুরের জাহাঙ্গীর থেকে আরম্ভ করে মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়ি, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতা কর্মীদের বাড়িতে আক্রমণ করা, লুটপাট করার নির্দেশ প্রদান করে। সেখানে তাদের বিচার না করে যারা এই লুটপাটের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, আন্দোলন গড়ে তুলবে, বাধা প্রদান করবে, তাদের বিরুদ্ধে মূলত উল্টো এই তথাকথিত অপারেশন ডেভিল হান্ট অভিযানটি শুরু করেছে। আপনারা চিন্তা করে দেখুন, দালাল এবং দখলদার ইউনূস বাহিনী এই দেশের ছাত্র জনতার নামে কতিপয় সন্ত্রাসীকে, এই দেশের ছাত্র জনতার নামে কতিপয় রাজাকার শাবকদের লুটপাটের বৈধতা দেওয়ার জন্য, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য রীতিমতো এই অপারেশন ডেভিল হান্ট নামক অভিযানটি চালু করেছে। কি বলেছে তারা? প্রকাশ্যে মবের বিরুদ্ধে যে বা যারা কথা বলবে তাদেরকে হত্যার নির্দেশ দিয়েছে। চলুন একটু দেখে আসি।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, কি আর কে কে যে আছে, এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
কি বুঝলেন? যেখানে এই হত্যার নির্দেশদাতাদের আইনের আওতায় আনার কথা, যেখানে এইসব সন্ত্রাসী, টোকাই, রাজাকার শাবকদের বিচারের আওতায় আনার কথা, সেখানে উল্টো তাদের লুটপাটের পক্ষে, তাদের হত্যাযজ্ঞের পক্ষে, তাদের ধ্বংসলীলার পক্ষে দখলদার ইউনূস বাহিনী ও তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিকল্পিতভাবে অপারেশন ডেভিল হান্ট নামক অভিযান চালু করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের জনগণকে নিধন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামক অভিযানটি চালু করেছে। শুধু কি তাই, এই দখলদার ইউনূস বাহিনীর পুলিশ প্রশাসন কি বলছে চলুন একটু দেখে আসি।
আপনারা জানেন, ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আর কিছু বাকি থাকে? যেখানে পুলিশ বাহিনীর সদস্যরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিনিয়র কর্মকর্তারা যেখানে বলে অপারেশন ডেভিল হান্ট নামক অভিযানটি মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, দেশপ্রেমিক জনগণের বিরুদ্ধে, সেখানে আর কিছু বলার তো অবশিষ্ট থাকে না। অতএব অপারেশন ডেভিল হান্ট নামক অভিযানটি রাজাকারদের পক্ষে লুটপাট করার অভিযান, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাটকারীদেরকে বৈধতা দেওয়ার জন্য অভিযান, সে অভিযান মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযান। এই অপারেশন ডেভিল হান্ট অভিযানটি মূলত ছাত্রলীগ, যুবলীগ এবং দেশপ্রেমিক জনগণের বিরুদ্ধে। আমি মনে করি এই জায়গায় আপনাকে প্রশ্ন করা উচিত, আপনাকে ঘুরে দাঁড়ানো উচিত, এই জায়গায় ঐক্যবদ্ধ হওয়া উচিত। কারণ এই দেশ আপনার, আমার, আপনার পূর্বপুরুষদের রক্তে রঞ্জিত মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমাদের উপহার দিয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনাকে আমেরিকার অর্থায়নে, আমেরিকার কূটকৌশলে ক্ষমতাচ্যুত করে আজকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, একটি উন্নয়নশীল বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, একটি সুন্দর বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। সেই ধ্বংসের বিরুদ্ধে আপনার আগামী প্রজন্মের সুন্দর ভবিষ্যতের লক্ষ্যে আপনাকে ঘুরে দাঁড়াতে হবে, আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। আর তাই এই তথাকথিত যে অপারেশন ডেভিল হান্ট নামক অভিযান শুরু করেছে দখলদার ইউনূস বাহিনী, সেই অপারেশন ডেভিল হান্ট অভিযানের ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে এবং কৌশল অবলম্বন করতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।